ওনার বক্তব্য অনুযায়ী 15-10 মিনিট হয়েছে, আমরা ধরলাম আরও 5 মিনিট বেশি হয়েছে। 15 মিনিট সময়ের মধ্যে ওষুধ বের করলাম আমরা কত প্যাকেট মেয়াদ উত্তীর্ণ, সবগুলো মেয়াদ উত্তীর্ণ। এক বছর আগে মেয়াদ শেষ হয়েছে এমন ওষুধ আছে। আপনি গণেন তো কত প্যাকেট আছে, এখান থেকে গণেন, গণে এদিকে রাখেন আলাদা করে, জোরে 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 কথা বলেন, সবাই শুনুক। হ্যাঁ,
15, 16।
রেখেছেন কেন? হ্যাঁ, এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছিল। এটা এটা আগস্টে মেয়াদ শেষ হয়েছে, এটাও তো মেয়াদ শেষ।
ডিসেম্বর আর
হ্যাঁ, এগুলো বিক্রি করতে পারবেন না তো।
জি স্যার,
এপ্রিলে মেয়াদ শেষ, হ্যাঁ এটাও মেয়াদ শেষ, অক্টোবর। স্যার যেটা হাত দেওয়া হয় সেটাই মেয়াদ উত্তীর্ণ, মানে কি? এটাও মেয়াদ উত্তীর্ণ, এটাও মেয়াদ উত্তীর্ণ। এটা এটা কি এটা বলেন তো?
এটা মেরোক্লাব অ্যান্টিবায়োটিক
মেরোক্লাব কি এটা? অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক যদি মেয়াদ উত্তীর্ণ হয় তাহলে যাবে কোথায়?
স্যার। আমি বেশি না স্যার, কারণ এটা
না, আগস্ট 25-এ মেয়াদ শেষ, তার মানে আপনি ধৈর্য ধরেন। এপ্রিল 25-এ মেয়াদ শেষ, তার মানে না সব না, মেয়াদ আছে তো, এটা মেয়াদ আছে যে অক্টোবর 26, এক বছর পর্যন্ত মেয়াদ আছে এটা।
এগুলো সব স্যার, এগুলো সব
এটা অক্টোবর 25 মেয়াদ শেষ, এর অক্টোবর 25 মেয়াদ শেষ। এটা ডিসেম্বর 24, ডিসেম্বর 24, ডিসেম্বর 25, এক বছর আগে মেয়াদ শেষ। Very sad. July 25 মেয়াদ শেষ, সেপ্টেম্বর 25 মেয়াদ শেষ। এটা জুন আছে মেয়াদ, 26 পর্যন্ত মেয়াদ আছে। এটা ফেব্রুয়ারি 25-এ মেয়াদ শেষ, এটা জুন 25-এ মেয়াদ শেষ, এটা জুলাই 25-এ মেয়াদ শেষ, এটা ডিসেম্বর 26 পর্যন্ত মেয়াদ আছে, এটা সেপ্টেম্বর 25-এ মেয়াদ শেষ, আগস্ট 25-এ মেয়াদ শেষ, অক্টোবর। এই যে দেখা যাচ্ছে এখান থেকে মেয়াদ নেই, আপনি দেখতে পান না, তাই না? জানুয়ারি 25-এ মেয়াদ শেষ, এক বছর আগে মেয়াদ শেষ, সেপ্টেম্বর 25-এ মেয়াদ শেষ। আমরা ওনার বক্তব্য অনুযায়ী 15-10 মিনিট হয়েছে, আমরা ধরলাম আরো 5 মিনিট বেশি হয়েছে। 15 মিনিট সময়ের মধ্যে ওষুধ বের করলাম আমরা কত প্যাকেট মেয়াদ উত্তীর্ণ, সবগুলো মেয়াদ উত্তীর্ণ। এক বছর আগে মেয়াদ শেষ হয়েছে এমন ওষুধ আছে। আপনি গণেন তো কত প্যাকেট আছে, এখান থেকে গণেন, গণে এদিকে রাখেন আলাদা করে, জোরে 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 কথা বলেন, সবাই শুনুক। হ্যাঁ,
15, 16।
18, 19, 20, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37।
37 প্যাকেট পাওয়া গেল। কয় মিনিট হয়েছে আনুমানিক?
এই 10-15 মিনিট।
10 থেকে 15 মিনিট সময়। 37 মানে 37 প্যাকেট মেয়াদোত্তীর্ণ ওষুধ পাওয়া গেল। এক বছর আগেও মেয়াদ শেষ হয়েছে, অ্যান্টিবায়োটিক রয়েছে সেখানে। এটা ঠিক করেছেন?
না স্যার, ঠিক করিনি স্যার।
অপরাধ হয়েছে।
জি স্যার, অপরাধ।
আপনার লাইসেন্স আছে? Drug licence?
Drug licence নাই স্যার।
Drug licence নাই। ড্রাগ লাইসেন্স ছাড়া ওষুধের ব্যবসা করছেন। 37 প্যাকেট পাওয়া গেল, সর্বোচ্চ 15 মিনিট সময় এর মধ্যে। মেয়াদ আরো আছে, আছে না?
আচ্ছা স্যার, আরও আছে, আরও আছে।
আরো আছে। এক বছর আগে মেয়াদ আছে না এখানে?
হ্যাঁ আছে স্যার। স্যার আমার ভুল হয়েছে, আমি।
তিনটা নির্দেশ, দুইটার কথা বললাম, তিনটা নির্দেশনা। নাম্বার 1,
জি স্যার।
যেহেতু আপনার লাইসেন্স নেই, লাইসেন্স নেওয়ার প্রক্রিয়া আজকে শুরু করবেন, আজকেই প্রক্রিয়া শুরু করবেন।
জি স্যার।
ড্রাগ লাইসেন্স নেওয়ার জন্য ডিজি ড্রাগ এই বরাবর আপনাকে দরখাস্ত দিতে হবে।
জি স্যার। জি স্যার।
নাম্বার 2, আপনার এই প্রতিষ্ঠানটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। আপনি হুড নিচে নামা রাখবেন, ভিতর থেকে যত মেয়াদোত্তীর্ণ ওষুধ সবগুলো ক্লিন করে ফেলবেন। 3 নম্বর হচ্ছে আপনার প্রতিষ্ঠানকে সতর্ক নম্বর 30,000 টাকা জরিমানা।